বন্ধুরা এই মাত্র বড় খবর চলুন ভিডিও থেকে দেখি আসি এবার বাংলাদেশ সিরিয়ার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাউন্টডাউন শুরু মোদী প্রশাসনের উপর ফুসে ফেপে উঠেছে খোদ ভারতীয়রা মোদী হটাও দেশ বাঁচাও স্লোগানে মুখর ভারতের দিল্লি সাধারণ ব্যবসায়ী কৃষক থেকে শুরু করে সাধারণ জনতা সবাই ক্ষোভ প্রকাশ করছেন মোদী সরকারের কর্মকাণ্ডে বিশ্ববাজারে যেখানে সকল দেশের মধ্যে আন্তঃসম্পর্ক নির্ভর করে বাণিজ্যের মাপকাঠির উপর ঠিক তখনই মোদী প্রশাসনের ভুলে ভারত হারাতে বসেছে তাদের সব থেকে বড় আন্তর্জাতিক বাণিজ্য বাজার ভারতের দ্বিতীয় রপ্তানিকারী দেশ হিসেবে বাংলাদেশ থেকে ভারতের সর্বোচ্চ রেমিটেন্স আসতো যার পরিমাণ ষোলো বিলিয়ন ডলার যা ভারতের গড়ায়ের একটা বড় অংশ তাই নেটিজেনদের কেউ কেউ বলছে বাংলাদেশের সঙ্গে শত্রুতা বাড়িয়ে ভারতের কোনো লাভ নেই বরং ক্ষতিই বেশি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো একের পর এক মিথ্যা ও অপপ্রচার চালিয়েছে যার ফলে বাংলাদেশে ভারত বয়কটের ডাক উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত ভারতের পণ্য বর্জন আন্দোলন বাংলাদেশে এখন তুঙ্গে বাংলাদেশের দোকানগুলো থেকে ভারতীয় পণ্য কিনতে আগ্রহ দেখাচ্ছেন না ক্রেতারা তারা ভারতীয় পণ্য বয়কট করছে প্রায় সব দিক থেকেই ভারত এখন বেকায়দায় পড়েছে কৃষক সহ সর্বস্তরের মানুষের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে ও ও কৃষকদের অভিযোগ ভুল কূটনৈতিক কৌশল তার পোশাক গোদে মিডিয়ার বাংলাদেশ নিয়ে অপপ্রচার এবং সুবিন্দুর কটুকদের কারণে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এখন তলানিতে গিয়ে ঠেকেছে আর এমন পরিস্থিতির জন্য মোদীর উপর ফুঁসে উঠেছে কলকাতা সহ গোটা ভারতবর্ষ আসন্ন নির্বাচনে ভরাডুবি খোদ ভারতীয়রা দল মত নির্বিশেষে চাইছে সর্বস্তরের মানুষ মোদী সরকারের পতন চায় মোদী প্রশাসনের যেন কবর রচিত হোক এমন প্রত্যাশাই ব্যবসায়ীদের তারা যেন তাদের পেটের তাগিদে চলা ব্যবসা ঠিকমতো চালাতে পারে তাই নতুন প্রশাসন প্রত্যাশা করছে সম্প্রতি এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু বলেন আমরা চাই দেশে গণতন্ত্র বেঁচে থাকুক তাই নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরাতে হবে ইনিমধ্যেই আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে মোদী ঘটাও দেশ বাঁচাও স্লোগান দিয়ে রাস্তায় নেমেছে ভারতীয়রা তাদের দাবি নরেন্দ্র মোদী গণতন্ত্র লুণ্ঠনের সাথে সাথে সাম্প্রদায়িক মানসিকতাকে উস্কে দিয়েছেন এদিকে পিডিএস নেতা সমীর বলেন বিজেপি সরকারকে আমরা চাই ফ্যাসিস্ট এ সময় পরিচালক হরন চক্রবর্তীও সেখানে উপস্থিত ছিলেন তিনি বলেন উন্নয়ন আটকাতে গরিব কৃষক শ্রমিকদের পেটে মারার যে কাজ করছে মোদী সরকার তার নিন্দা জানায় তিনি আরো বলেন সাংবাদিকদের উপর অত্যাচার করছে তারও নিন্দা জানায় এরই মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ক্ষমতাচ্যুত করার জন্য পোস্টার হাতে দিল্লির রাস্তায় নেমেছে আন্দোলনকারীরা পোস্টারগুলো গুলো এগারোটি ভাষায় ছাপিয়ে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা এমন পরিস্থিতিতে বিভিন্ন মহলের আশঙ্কা অতি দ্রুতই সাম্প্রদায়িক ও ফ্যাসিস্ট মোদীর পতন সুনিশ্চিত বন্ধুরা এরকম আরও নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ